তিন হাজার পাঁচশো করে রাখবো। এগুলো তিন হাজার পাঁচশো করে, এগুলো চার হাজার পাঁচশো, এগুলো এক হাজার টাকা করে। এটা হচ্ছে বেসিন, একশো টাকা করে রাখা যাবে।
একশো টাকায়
টোটো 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 ব্র্যান্ডের মাল, এগুলো হচ্ছে যে একশো টাকা করে রাখা যাবে। বাটটা তিন হাজার টাকা করে। হচ্ছে কর্নার, হ্যাঁ এটা মেটালের, একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টু ইন ওয়ান অরিজিনাল পিতলের, অরিজিনাল ইটালিয়ান। এখানে কনসেল স্টোভ আছে, অ্যাঙ্গেল স্টোভ কক একশো পঞ্চাশ টাকা করে।
টাকা করে
অরিজিনাল শাওয়ার, গোসল শাওয়ার, এগুলো মাত্র দুইশো টাকা করে।
খাওয়া।
এখানে তাওয়াল স্ট্যান্ড আছে দুইশো টাকা করে। এটা আছে টর্নেডো জেট এবং হাইড্রোলিক, সত্তর কেজি ওজন হবে, hydraulic tornado jet, top basin fresh দেওয়া যাবে, এগুলো নিতে পারবে। আপনার পড়বে অরিজিনাল, দশ বছরের গ্যারান্টি থাকবে, একশো বিশ টাকা।
ওরে ভাই,
সিলিং শাওয়ার এখানে আছে আবার আর একটু হাই কোয়ালিটি, এগুলো সিং মিক্সচার, অরিজিনাল পিতলের জাহাজের, এগুলো একটা অনেক ওজন, এগুলো অরিজিনাল জাপানের অরিজিনাল মাল, এগুলো নিতে পারবে। টপে বেসিন মিক্সচার আছে, এগুলো অরিজিনাল পিতলের, সম্পূর্ণ ফিটিং দিয়ে দিব। যারা Ali Azad ভাইয়ের চ্যানেলটা দেখবেন তাদের জন্য অফার মূল্যে আটশো পঞ্চাশ টাকা ফিটিং সহ দিয়ে দিব। মালের জন্য ডাস্টবিন এস এস এর পড়বে, এগুলো বালতি সহ আছে, বালতি সহ যাবে, কল দিয়ে দিব। বেসিন এটা ফুল সেট নিলে পড়বে পঁচিশশো টাকা, হ্যাঁ কল সহ বাইশশো টাকা, ষোলোশো নিলে পড়বে আপনার তিন হাজার টাকা।
আসসালামু আলাইকুম কামাল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আর শুরুতে দোকানের নাম এবং লোকেশনটা একটু জানাই দেন।
আমার দোকানের নাম হচ্ছে হযরত আহমদুল্লাহ স্যানিটারি মার্ট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম, বাংলাদেশ মিলিটারি,
আচ্ছা আচ্ছা, এটা হলো ভাটিয়ারি সীতাকুণ্ড বিএমএ গেটের এটা অপোজিটে।
হ্যাঁ অপোজিটে, পশ্চিম পাশে আমাদের দোকান।
তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাদের স্যানিটারি ফিটিংস এবং সিরামিকের মাল প্রয়োজন তারা চাইলে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। জাহাজের প্লাস অন্যান্য অনেকগুলো আইটেম থাকবে আজকের ভিডিওতে। তো আজকে কি কি থাকবে আইটেম?
আজকে আইটেম হবে আমাদের এই শিপের মালামাল পিতলের, হচ্ছে বিক্ষক এগুলা, হ্যাঁ এগুলো সম্পূর্ণ পিতলের, অরিজিনাল ইটালিয়ান, হ্যাঁ এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ এক চাপে এগুলা লিভার মাল, এগুলো ছয়শো পঞ্চাশ করে পড়বে।
আচ্ছা, পিতলের, আচ্ছা অরিজিনাল ইতালি, ছয়শো পঞ্চাশ। এটা কি ফিক্সড প্রাইস না আজকে ফিক্সড প্রাইস?
জি হ্যাঁ এগুলো আমাদের ফিক্সড প্রাইস, জি আমাদের ফিক্সড প্রাইস।
আজকে একটু কম রেটে দিবেন, যেহেতু ভিউয়ার্সরা দূর দূরান্ত থেকে মালামাল কিনবে।
অবশ্যই অবশ্যই এগুলো সম্পূর্ণ পিতলের, কোনো মিক্স নেই, সম্পূর্ণ পিতলের, দশ বছর গ্যারান্টি থাকবে।
পিতলের যেটা কেমনে বুঝবো আমি?
এই যে এখানে পরীক্ষা করে নিতে পারবে, আমরা পরীক্ষা করে দিব, এখানে ঘষে পরীক্ষা করে দিব। এটা হচ্ছে অরিজিনাল পিতল, জি এগুলো পিতলের।
আচ্ছা,
তারপর এখানে এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, এগুলো অরিজিনাল।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপর এখানে আরো বিক্ষোভ বিভিন্ন ধরনের আছে, নিতে পারবে এগুলা, হুম এগুলো নিতে পারবে, এগুলো পাঁচশো টাকা, হুম এগুলো পিতলের পাঁচশো টাকা।
পিকক
তারপর টু ইন ওয়ান আছে, two in one হচ্ছে টু ইন ওয়ান অরিজিনাল পিতলের।
two in one
তারপর এখানে হচ্ছে লিভারের, লিভারের টু ইন ওয়ান আছে বারোশো টাকা, সম্পূর্ণ বারোশো টাকা, অরিজিনাল ইটালিয়ান।
বারোশো টাকা করে। কোথায় করে লেখা
জি জি। তারপর এখানে কনসেল স্টোভ আছে সাতশো টাকা, কনসেল স্টোভ সাতশো টাকা, হ্যাঁ জি জি যেগুলো জন্য চাবি।
ঝর্ণা চাবি না এগুলো
তারপর এগুলো
মধ্যে তো আপনার বড় ছোট থাকে, এগুলো প্রাইসগুলো একটু জানাবেন।
জি জি এগুলো হচ্ছে যে বড় বড় নিলে পড়বে আটশো টাকা, আর ছোট নিলে এটা সাতশো টাকা, আর এটা আটশো টাকা।
এটা আটশো টাকা, সাতশো টাকা।
আটশো টাকা,
জি। তারপর এখানে আছে আপনার অ্যাঙ্গেল স্টপ কক, এগুলো পড়বে আপনার দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে, অরিজিনাল এসএস এর।
একশো পঞ্চাশ টাকা করে।
তারপর এখানে হ্যাঁ ছয়শো পঞ্চাশ করে।
শাওয়ার ছয়শো পঞ্চাশ,
জি জি, ছয়শো পঞ্চাশ টাকা। সব কেস নিলে পড়বে আপনার একশো বিশ টাকা ডাবল।
এগুলো একশো বিশ টাকা করে ডাবল গুলা।
জি, একশো বিশ টাকা।
সিঙ্গেল কত করে?
সিঙ্গেল পড়বে একশো টাকা।
সিঙ্গেল একশো টাকা।
জি, সিঙ্গেল একশো টাকা, ডাবল একশো বিশ টাকা। তারপর এখানে আছে কিছু থাইল্যান্ডি মাল, এগুলো পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে একটা আপনার রোজ গোল্ডেন এটা হবে না?
হ্যাঁ হবে, এগুলা রোজ গোল্ডে নিলে পাঁচশো টাকা, আর এগুলা নিলে আপনার তিনশো পঞ্চাশ টাকা। তবে এটা ডাবলটা নিলে আপনার পড়বে চারশো পঞ্চাশ টাকা।
ডাবলটা কত? চারশো পঞ্চাশ। আর রোজ গোল্ডেনটা ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা। অরিজিনাল থাইল্যান্ড, না থাইল্যান্ড লেখা থাকবে, অরিজিনাল থাইল্যান্ড লেখা। দেড়শো। এটা নিয়ে এটা জালি, এটা নিলে পড়বে আপনার দুইশো টাকা, দুইশো টাকা।
এটা কত? আচ্ছা এটা দুশো টাকা করে।
তারপর এখানে আছে একশো টাকা, হচ্ছে স্কোয়ার জালি একশো টাকা।
আর একটা পোস্ট সিস্টেম আছে দেখেন নাই, পা দিয়ে চাপ দিবে।
না এটা শেষ হয়ে গেছে। তারপর এখানে শাওয়ার আছে, সিলিং শাওয়ার, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা,
তারপর এখানে আছে আবার আর একটু হাই কোয়ালিটি, এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, এগুলো আট ইঞ্চিও দেওয়া যাবে, ছয় ইঞ্চিও দেওয়া যাবে।
এগুলোর মধ্যে পুরাতন আছে না?
জি, পুরাতন আছে। তারপর এখানে
আচ্ছা, লিকুইড বক্স একদম কম দামের কোনটা?
হ্যাঁ এটা চারশো টাকা, চারশো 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 টাকা।
এটা কত? সাতশো, চারশো টাকা।
তারপর একটা আছে এসএস এর ছয়শো টাকা।
এগুলো প্যাকেট সহকারে না?
হ্যাঁ, প্যাকেট সহকারে পাবে, ইনটেক পাবে, ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
তারপর এগুলো হচ্ছে পিলার কক, এগুলো এগুলো নিলে পরে পিতলের বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা।
এটা হচ্ছে ইটালিয়ান অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এগুলো হচ্ছে যে আপনার বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা করে।
জি,
টয়লেট শাওয়ার একটু প্যাকেটটা উপরে খুলেন, ভিতরটা দেখায়।
হুম হ্যাঁ
ফুল ফিটিং সহকারে না?
হ্যাঁ ফুল ফিটিংস এক হাজার টাকা, পিতলের এক হাজার টাকা।
এক হাজার টাকা,
তারপর এগুলো আছে আপনার ইউএস এর তিনশো পঞ্চাশ টাকা, এগুলো অরিজিনাল, দশ বছরের গ্যারান্টি থাকবে।
তিনশো পঞ্চাশ।
জি, ধরনের কল আছে, এগুলো নিতে পারবে। এগুলো নিলে আপনার পড়বে,
ওরে ভাই,
এগুলো হচ্ছে যে তিন হাজার টাকা পড়বে টপ বেসিনের জন্য, নিউ মডেল টপ বেসিনের জন্য মাত্র তিন হাজার টাকা।
এগুলো কি টপ বেসিনের? তিন হাজার টাকা।
জি,
এগুলার মার্কেট প্রাইস কত পড়তে পারে?
সাত হাজার থেকে আট হাজার টাকা অরিজিনাল পিতলেরটা হলে, আর এসএসটা নিলে তিন হাজার টাকা মার্কেটে, কিন্তু এগুলো অরিজিনাল পিতলের।
আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কর্নার, হ্যাঁ এটা মেটালের, এটা পড়বে আপনার বাইশশো টাকা মাত্র, বাইশশো টাকা দুই থাকের।
কর্নার বাইশশো টাকা।
এসএস এর নিলে দাম কম আছে, আমি এটা দেখাচ্ছি। এটা হচ্ছে এসএস এর, এটা দুই থাক, এটা নিলে পড়বে আপনার সাতশো টাকা। এটা দুই থাক দিয়ে দিব আমরা সাতশো টাকা। আর এমনি নিলে এক থাক নিলে তিনশো টাকা, আর দুই থাক নিলে দুই থাক নিলে না, এগুলো ফিক্স প্রাইস বলে দেওয়া হচ্ছে আজকের জন্য।
এক টাক নিলে কত? আর কম হয় না ভাই, আর কম হয় না।
শুধু এটা পুরো যদি থাক নেই সেটিং সহ দিয়ে দিব সাতশো টাকা, আর যদি কর্নার এক পিস করে নেয় তিনশো টাকা। এখানে আছে আর হেভি, এটা হেভি, এটা হচ্ছে যে চার কোনা দেওয়ালে বসা দিবে, মাত্র পড়ে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এটা পুরোটা এসএস এর অরিজিনাল হেভি।
আপনাদের একটা দেখাচ্ছি আমি, এগুলো দিয়ে দিব। এগুলো হচ্ছে কর্নারে বসে যাবে, এগুলো হচ্ছে সেট। আর এটা হচ্ছে যে আপনার পুরোটা এস এস এর অরিজিনাল থাইল্যান্ডি, দুইটা পাবে, এক সেট পেয়ে যাবে পনেরোশো টাকা। আর সিঙ্গেল নিলে পড়বে আপনার সাতশো টাকা। কর্নারের মধ্যে আছে, কর্নারের মধ্যে নিতে পারবে, সেম রেট পনেরোশো টাকা পড়বে কর্নার। এটাও কর্নার, একবার এসপিআর স্টিল, অরিজিনাল স্টিল, হ্যাঁ থাইল্যান্ডি লিখে থাকবে থাইল্যান্ড।
স্টেনলেস স্টিল
তারপর এখানে আছে এগুলা, এগুলা নিলে পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে।
এগুলা সিং মিক্সচার। আর বাত মিক্সচার আছে তিন হাজার টাকা। এগুলো হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল পিতলের জাহাজের, এগুলো টোটো ব্র্যান্ডের, এগুলো নিলে পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার।
পুরোটা অনেক ওজন, তিন কেজি। আরো আছে, আরো দামি আছে আপনার চার হাজার পাঁচশো টাকা আছে। এগুলো একটা অনেক ওজন, এগুলো অরিজিনাল জাপানের অরিজিনাল মাল, এগুলো নিতে পারবে টোটো। হ্যাঁ, তারপর এখানে আরো আছে মিক্সার, এগুলো নিতে পারবে। বেসিন মিক্সচার আছে, এগুলো অরিজিনাল পিতলের, এগুলো নিতে পারবে।
তো ওয়েটটা কত কেজি হবে?
এটা প্রায় দেড় কেজির মতো, পুরোটা পিতল, কোনো মিক্স নেই।
এগুলো কি নিলে ফিটিং সহকারে দিবেন?
হ্যাঁ, সম্পূর্ণ ফিটিং দিয়ে দিব।
প্রাইস কত রাখবেন এটা?
এটা পড়বে পঁচিশশো টাকা। এগুলো দেখতে পারবে, এগুলো বাথরুমের হ্যান্ডেল, এগুলো নিলে পড়বে আপনার এস এস এর নিলে তিনশো পঞ্চাশ, এগুলো নিলে ছয়শো, পিতলেরটা নিলে। এস এস এরটা নিলে তিনশো পঞ্চাশ, আর পিতলেরটা নিলে ছয়শো। এগুলো আছে শাওয়ার, গোসল শাওয়ার, এগুলো মাত্র দুইশো টাকা করে, দুইশো।
খাওয়া মাত্র দুশো, আর কম হয় না?
না ভাইয়া, এগুলো একেবারে কম, দুইশো টাকা, পাইকারি মূল্যে দুইশো টাকা বিক্রি করতে পারবে নিয়ে, ফ্রেশ দিয়ে দিব।
দুশো টাকা।
তারপর এখানে তাওয়াল স্ট্যান্ড আছে দুইশো টাকা করে, দুইশো টাকা করে, এগুলো নিতে পারবে বিক্রির জন্য, বেশি নিলে দুইশো করে ধরে দেবো পাইকারি।
টাওয়াল স্ট্যান্ড
এই যে এখানে কল আছে, একটা কল দিয়ে দিব। বেশি এটা ফুল সেট নিলে পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপর এখানে আছে বাইশশো টাকা, জি হ্যাঁ, কল সহ বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা কল সহ।
তারপর এখানে আছে আরো, এগুলো নিলে পড়বে পঁচিশশো টাকা,
এই যে আপনার ওই এটা কত করে?
এগুলো তিনশো টাকা, জি
তিনশো টাকা করে। এটা আপনার এই কল সহ কত?
কল সহ এটা পঁচিশশো, আর এটা নিলে আঠাশশো, এটা সহ।
পঁচিশশো।
তারপর এখানে আছে আরো মিক্সার সহ আছে, এগুলো নিলে আপনার সাড়ে তিন হাজার টাকা, গরম পানি ঠান্ডা পানি সহ পড়বে।
এটা কসমো খুবই ভালো ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ জি, এটা নিলে পড়বে আপনার পঁচিশশো, কল সহ নিলে তিন হাজার,
হ্যাঁ, পঁচিশশো টাকায়। এটা সাইজটা একটু সামনের দিকে দেখায়, হ্যাঁ ঠিক আছে।
জি।
হ্যাঁ ভাই,
আপনার এই কল ছাড়া নিলে ষোলোশো, আর কল সহ নিলে বাইশশো টাকা,
কল ছাড়া ষোলোশো, এমনি কল সহ বাইশশো টাকা।
বাইশশো টাকা, জি।
এগুলো চাইলে কল চেঞ্জও করে নিতে পারবেন।
এই জি, যে কোনো কল নিতে পারবে।
এটা কত ভাই?
এটা নিলে পড়বে আপনার তিন হাজার টাকা, জি।
তিন হাজার টাকা
এটা তো ওই পঁচিশশোর মধ্যে আছে, কল নিলে তিন হাজার টাকা।
কল সহ।
হুম,
কসমো এটা
এটা নিলে পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হুম, তারপর এটা আছে আপনার চার হাজার টাকা।
এক্সেলেন্ট
এটা হচ্ছে যে পুরোটা স্টিলটেক, এটা হচ্ছে যে মার্বেলের, চার হাজার টাকা পড়বে। তারপর এটা পড়বে বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
এটা একবারে ফ্রেশ পাবে, হ্যাঁ দেওয়া যাবে।
আর একটা ব্র্যান্ডের
হেভি, জি জি হেভি, এটা নিলে চারশো টাকা করে পড়বে, মানে হেভি তাহলে স্টোন।
টাওয়াল স্ট্যান্ড কত?
হুম, এগুলো পাইকারি নিতে পারবেন, আমরা এই তিন হাজার পাঁচশো করে রাখবো, পাঁচশো ফ্রেশ দিব, তিন হাজার পাঁচশো করে রাখা যাবে।
তিন হাজার পাঁচশো। এগুলো সব
হ্যাঁ, এগুলো তিন হাজার পাঁচশো করে, এগুলো চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
হুম, এগুলো আমেরিকান স্ট্যান্ডার্ড, হাইড্রোলিক হবে, জেট প্লাস হবে। এগুলো নিলে পড়বে আপনার বারো হাজার টাকা, নতুন একবার ইনটেক। এটা হচ্ছে টর্নেডো জেট, এগুলো সব আছে। এগুলো মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার, আমাদের কাছে বারো হাজার টাকা, একবার ইনটেক দেওয়া যাবে। তারপর এটা আছে ইনটেক একেবারে অরিজিনাল, এগুলো হচ্ছে টর্নেডো জেট তিরিশ জেট, এগুলো নিলে পড়বে পনেরো হাজার টাকা।
কমফোর্টের না?
জি, কম্পাউন্ড।
এটা দাদা হয়েছে নি?
তারপর এখানে আছে টোটো ব্র্যান্ডের একটা, এটা নিলে পড়বে আপনার বারো হাজার টাকা। টর্নেডো, হ্যাঁ এটা টর্নেডো জেট দুটোটাই আছে। তারপর এটা আছে টর্নেডো জেট এবং হাইড্রোলিক, এটা ওজন হচ্ছে যে আপনার সত্তর কেজি ওজন হবে। এগুলো পড়বে বারো হাজার টাকা করে। এগুলো আছে আপনার আট হাজার টাকা করে, আট হাজার টাকা করে, তাও হাইড্রোলিক টর্নেডো জেট আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তারপর এখানে আছে কিছু বেসিন আছে আপনার এই টপ বেসিন, এগুলো নিলে পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। আর এগুলো আছে সেম এরকম ফ্রেশ দেওয়া যাবে, এগুলো টপ বেসিন। এগুলো হচ্ছে বেসিন, এগুলো পাইকারি নিলে একশো টাকা করে রাখা যাবে।
একশো টাকায়,
টোটো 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 ব্র্যান্ডের মাল, এগুলো হচ্ছে যে একশো টাকা করে রাখা যাবে, একশো টাকা।
একশো টাকা করে। কত পিস আছে?
এগুলো দেওয়া যাবে দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস দেওয়া যাবে। এটা আছে আছে হ্যাঁ দেওয়া যাবে।
এই যে এখানে হিউজ পরিমাণ আছে।
অরিজিনাল স্পেনিশ সিং, এগুলা আপনার ফিটিং সহ পড়বে আঠারোশো টাকা করে। এটা আঠারো বাই তিরিশ, আঠারো বাই ছত্রিশ দেওয়া যাবে। তারপর এখানে আছে আরো এগুলো এক হাজার, জি জি এগুলো এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে দেওয়া যাবে। তারপর এখানে আছে বড় সাইজ নিলে পনেরোশো করে দেওয়া যাবে। হ্যাঁ এগুলো অনেক হেভি, পনেরোশো করে দেওয়া যাবে।
এখানে হিউজ পরিমাণ কালেকশন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন।
এখন গরমে সবার থেকে হ্যাঁ বাথরুমে একটা সুইমিং পুল লাগে, বাথটাব, এইগুলো নিতে পারেন। স্টিলের নিলে সাত হাজার পড়বে একবারে ফ্রেশ, আর ফাইবারের নিলে পড়বে তিন হাজার টাকা করে।
তিন হাজার
জি ফাইবার তিন হাজার টাকা। এটা নিতে পারেন। এটা হচ্ছে যে আর এই আঠারো বাই তিরিশ ছত্রিশ, এটা ডাবল সিং, এটা হচ্ছে যে লিকুইড বক্স দেওয়া যাবে, একটা এস এস এর ইয়া দেওয়া যাবে, অনেক হেভি এগুলা। এগুলা নিলে পড়বে একবারে দশ হাজার টাকা করে পড়বে। হুম দশ হাজার টাকা। এগুলো ছয়শো টাকা করে, হ্যাঁ ছয়শো টাকা, এগুলো ছয়শো টাকা করে রাখা পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ এগুলো আজকের অফারে আটশো পঞ্চাশ করে দেওয়া যাবে। আর যারা Ali Azad ভাইয়ের চ্যানেলটা দেখবেন তাদের জন্য অফার মূল্যে আটশো পঞ্চাশ টাকা ফিটিং সহ দিয়ে দিব। এই ফিটিং সহ আটশো পঞ্চাশ। এগুলো ময়লার জন্য ডাস্টবিন এস এস এর পড়বে। এগুলো বালতি সহ আছে, বালতি সহ যাবে ছয়শো টাকা করে পড়বে। জি স্টিলের, হ্যাঁ হ্যাঁ স্টিলের বালতি এবং ডাস্টবিন সহ ছয়শো করে পড়বে। এখানে আরো আছে দেওয়া যাবে, ফ্রেশ ফ্রেশ দেওয়া যাবে।